সমুদ্রের এক প্রান্তে অবস্থিত একটি দ্বীপ, আর তাতে বাস করত একটি ভয়ানক রাক্ষস। আর এই দ্বীপটির চারিদিকে সমুদ্র হওয়ায় মানুষ বা অন্য কোনো প্রাণী সচরাচর এখানে দেখা যেত না। একদিন এই দ্বীপেরই একটি দুষ্ট রাক্ষস দুটি বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছিল।
বাঁচাও, বাঁচাও, আমাদেরকে কেউ বাঁচাও!
দেখো, আমরা সমুদ্রের উপর দিয়ে যাচ্ছি।
আমার তো খুব ভয় লাগছে।
তারপর রাক্ষস সেই দুটি ছেলেকে সেই দ্বীপের মধ্যে একটি পুরানো ভাঙাচোরা বাড়িতে নিয়ে আসে। হা হা হা, যাক ভালোই দুটি শিকার পেয়েছি। হা হা হা, এখন চিবিয়ে চিবিয়ে এদের হাড্ডি খাবো, বেশ ভালোই মজা হবে। হা হা হা, যাই এদেরকে এক ঘরের ভেতর বন্দি করে রাখি, কাল সকাল থেকে এদের খাওয়া শুরু করব। যাহ,
আ
আ
গেলে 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 ফু, দরজা বন্ধ হয়ে যা। তারপর রাক্ষস চলল আবার নতুন শিকার ধরতে।
দরজাটাও তো বন্ধ। ইস, যদি আমি মায়ের কথাটা শুনতাম আজ আমার এই দশাটা হতো না। বাবান শুনো, এই ভর দুপুরে তুমি না ঘুমিয়ে এদিক ওদিক কী করছো? মা, ঘুম পাচ্ছে না, তাই তো বন্ধুর সাথে দেখা করে আসি। দেখো, ঘুম পাচ্ছে না তো ঠিক আছে, তবে এই গরমের মধ্যে বাড়ির বাইরে না যাওয়াটাই ভালো। মা, আমি এক্ষুনি যাব আর আসবো, একটুকু দেরি হবে না। ঠিক আছে বাবা, বলছো যখন যাও, তবে তাড়াতাড়ি আসবে কেমন?
সত্যি, আমিও যদি দিদার কথাটা শুনতাম তাহলে আমারও আজ এই অবস্থা হতো না।
আরে শোন শোন শোন, থাম বাছা থাম, গরমের মধ্যে দুপুরবেলা ওদিকে কোথায় যাচ্ছিস? চল এখন ঘুমাবি।
দিদা, আজ খুব গরম পড়েছে, বাড়িতে আর থাকা যাচ্ছে না, তাই নদীতে একটা ডুব দিয়ে আসি।
ওরে বাবা, দুপুরবেলায় ওই ফাঁকা নদীর তীরে যাসনি বাবা, তার থেকে চল তোকে আমি ঘুম পাড়িয়ে দিব।
রাখো তো দিদা তোমার কথা, আমি গেলাম।
দেখো দেখো নাতির কাণ্ড দেখো, আমার কথা তো শুনলি না, আয় বাড়ি ফিরে আয়, তারপরে তোর দেখাবো মজা।
এদিকে দুই বন্ধু মিলিত হয়ে চলল নদীতে স্নান করতে। পথে তারা দেখতে পেল তাদের বন্ধু খরগোশ আর ইঁদুরকে। আদর করে খরগোশ আর ইঁদুরকে তারা হাতে তুলে নেয়।
কেমন আছো? আমরা ভালোই আছি, তোমরা কোথায় চললে?
আমরা এই গরমে নদীতে চললাম স্নান করতে।
তবে হ্যাঁ, তোমাদের বন্ধুত্ব দেখে আমাদেরও খুব ভালো লাগে। বেঁচে থাকুক তোমাদের এই বন্ধুত্ব। আচ্ছা বন্ধু, এখন তবে যাই, ফেরার পথে দেখা হবে তাহলে আবার।
শোন না, আমি তো দিদাকে বলে এসেছি যে নদীতে স্নান করতে যাচ্ছি, আর তুই?
আমি তো বললাম যে তোর সাথেই দেখা করব, তবে মা তাড়াতাড়ি ফিরতে বলেছে।
চল, সামনে ওই যে একটা নদী আছে।
হ্যাঁ, চল তাহলে যাই।
তারপর তারা একটি নদীর সামনে আসে আর মনের সুখে ডুব দিয়ে স্নান করতে থাকে। সেই সময় আকাশে ঘুরে বেড়াচ্ছিল একটি বিরাট রাক্ষস। হা হা হা, আরে এটা আমি কি দেখছি? দুটি শিকার। হা হা হা, আজ কতদিন পরে মানুষের মাংস খাবো। যাই, ওদের ধরে নিয়ে আসি। অনেকক্ষণ স্নান করার পরে ছেলে দুটি একটি জায়গায় বসে আরাম করছিল। তখন হঠাৎ করেই রাক্ষস তাদের সামনে হাজির হয় আর তারা কোনো কিছু বোঝার আগেই রাক্ষস তাদের কোলে তুলে নিয়ে যায়।
ও, তাহলে এই ব্যাপার। আমি এক্ষুনি ওর বন্ধুদেরকে খবরটা দেই।
বুঝলি তো, বড়দের কথা সব সময় শুনতে হয়, না হলে আমাদের মতন করুণ অবস্থা সবারই হবে।
আচ্ছা, আমরা কি এখান থেকে বেঁচে ফিরতে পারবো না?
এদিকে ইঁদুর আর খরগোশ অধীর আগ্রহে অপেক্ষা করছিল যে কখন তাদের দুই বন্ধু স্নান সেরে বাড়ি ফিরবে।
কই গো, অত সময় তো ওদের চান করতে লাগে না। আমার তো ভয় হচ্ছে ওদের সাথে আবার খারাপ কিছু না হয়।
বক তখন আকাশেই উড়ছিল। কি গো, তোমরা এদিকে আরাম করছো, আর দেখো ওদিকে কি হয়ে গেল।
কি হয়েছে বক দাদা?
তোমাদের প্রিয় দুই বন্ধুকে একটি বড় রাক্ষস উঠিয়ে নিয়ে গেল, আর আমি জানি ওদের কোথায় নিয়ে গেছে।
তুমি জানো তো বলো, দেরি কেন করছো?
ওই যে দূরে সমুদ্রের ধারে একটি দ্বীপ আছে, আর তাতে একটি ভাঙাচোরা বাড়িও আছে, সেখানেই ওই রাক্ষস থাকে, ওদের ওখানেই নিয়ে গেছে।
শুনো, তুমি কি আমাদের এখানে নিয়ে যেতে পারবে? আমরাই যাব ওদের উদ্ধার করতে।
দেখো, আধা পথ তোমাদের নিয়ে যেতে পারি, বাকিটা তো তোমাদেরকেই একটা চিন্তা ভাবনা করতে হবে। সমুদ্রের ওপর দিয়ে ওই দ্বীপ পর্যন্ত যেতে গেলে আমার দম ফুরিয়ে যাবে, বুঝেছো? তাই চলো, যতদূর পারি তোমাদের পৌঁছে দিচ্ছি। এরপর বকের পিঠে বসে ইঁদুর আর খরগোশ চলল তাদের দু বন্ধুকে খুঁজতে। আর সমুদ্রের এক প্রান্তে এসে বক তাদের নামিয়ে দেয়। নাও বন্ধুরা, আমি এখন হাঁপিয়ে গেছি, এর বেশি আর আমি যেতে পারবো না। গেলে হয়তো আমরা সবাই এই সমুদ্রের জলেই ডুবে মরবো। তাই চলি ভাই, হ্যাঁ, পরে আবার দেখা হবে, ভালো থেকো তোমরা।
সত্যি ভাই, মহা বিপদ হলো তো। এখন আমরা ওখানে যাব কি করে? তবে দেখো, এত দূর যখন এসেছি নিশ্চয়ই ওখানেও পৌঁছাতে পারবো।
এমন সময় সমুদ্র থেকে হেলতে দুলতে একটি কচ্ছপ সেখানে আসে।
আর কচ্ছপকে সব কথা বলার পর, কেন নয় বন্ধুরা, তোমরা তো কত দূর থেকে এসেছো, তাই তোমাদের উপকার না করে কি আমি থাকতে পারি? চলো আমি তোমাদের ওই দ্বীপে পৌঁছে দেব। তখন কচ্ছপ তাদের পিঠে বসিয়ে নিয়ে চলল সেই রাক্ষসের দ্বীপে। নাও বন্ধু, এ পর্যন্তই, এর বেশি তো আমি আর যেতে পারবো না, কারণ ওদিকে আর জল নেই। এটাই আমার শেষ প্রান্ত।
আচ্ছা বন্ধু কচ্ছপ, তোমায় অনেক ধন্যবাদ। আবার দেখা হবে বন্ধু, ভুলো না যেন।
আরে আরে, এই মৃত্যুপুরীতে এরা আবার কারা? এই যে তোমরা কারা, এখানে কি করতে এসেছো?
আমরা তো আমাদের বন্ধুকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। আমাদের বন্ধুকে একটি রাক্ষস এখানটায় ধরে নিয়ে এসেছে।
তবে শোনো, বাঁচতে চাইলে এখান থেকে চলে যাও।
না, আমরা যাব না, মরতে হলে মরবো, তবুও আমাদের বন্ধুদের এখান থেকে নিয়ে যাব।
দেখো বন্ধুরা, ওই রাক্ষসকে কেউ সহজে মারতে পারে না, কারণ ওর প্রাণ লুকানো আছে মাটির কলসির ভিতর। যদি তোমরা ওটা যে কোনো প্রকারে নামিয়ে মাটিতে ছোঁয়াতে পারো, তবে অত বড় রাক্ষস নিমেষে শেষ হয়ে যাবে।
ঠিক আছে বন্ধু টিয়া, অনেক ধন্যবাদ।
দেখ, আজ বোধহয় আমাদের শেষ দিন।
বন্ধুদের আওয়াজ পেয়ে তারা খুব উল্লাসিত হয় আর ইঁদুর তার দাঁত দিয়ে মাটি খোঁড়া শুরু করে দেয়।
আরে আমাদের ইঁদুর বন্ধু যে।
নাও তাড়াতাড়ি করো, এখান থেকে পালাতে হবে।
অন্যদিকে খরগোশও চুপচাপ বসে না থেকে একটি বল্লম নিয়ে আসে।
বন্ধু ইঁদুর, এটা ভেতরে টেনে নাও।
আর এরপর বল্লম দিয়ে তারা দরজা ভেঙে বাইরে বেরিয়ে আসে।
তবে চলো এখন যাওয়া যাক।
তুমি কি বলো খরগোশ ভাই?
না, আমরা এখান থেকেও চলে গেলেও রাক্ষস আমাদের ধরে ফেলবে, কারণ সামনে বিরাট সমুদ্র, তাই রাক্ষসকে আগে মারতে হবে।
ব্যাপারটা কি খুলে বলো।
দেখো আমাদের টিয়া যা বলল, তাই চলো ওই ঘরে।
ওই তো মাটির হাঁড়ি।
কে পারবে এটা?
এদিকে রাক্ষসও ঠিক সেই সময়ে সেখানে উপস্থিত হয়। আরে, দরজাটা ভাঙা কেন? আমার শিকারের ওপর কে হাত লাগালো? এক্ষুনি আমি দেখাচ্ছি মজা। ইঁদুর তখন নিমেষেই রশি কেটে দেয় আর রাক্ষসের কলিজা মাটি স্পর্শ করা মাত্রই বাতাসে বিলীন হয়ে যায়, আর সেই সঙ্গে বাইরে দাঁড়িয়ে থাকা রাক্ষসও হাওয়ায় মিশে যায়।
এই যে বন্ধুরা, তোমাদেরকে এখান থেকে নিয়ে যেতে চিল বন্ধু এসেছে, ওই তোমাদেরকে এই মহাসমুদ্র পার করাবে। কিরে খরগোশ, ওদের তো আমরা বাঁচিয়ে দিলাম, আমরা এই সমুদ্র পার করব কি করে? দেখ, আমাদেরও একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে। হা হা হা, কিরে ভুলে গেলি আমাকে? আমি সেই তোমাদের বিপদের বন্ধু। হা হা হা।